এই যে এই ভেন্টিগুলো কত করে দেবে আর এই গাজরটা শুনছো আমাকে কিছু বলছেন আজার চিনতে ভুল হয়নি তো না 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 চিনতে ভুল হবে কেন আসলে সেদিনও আমি আপনাকে বাস কন্ডাক্টর ভাবতাম না যদি জানতাম আপনি তরকারি বিক্রি করেন কি মানে আমি তরকারি বিক্রি করি আমি তরকারি বলা হ্যাঁ বিক্রি না করলে ইসব টমেটো গাজর भिंडी সাইকেলে পেতে ঘুরছেন কেন আপনি তো নারকেল বিক্রি করেন এই তো একটু আগে আপনি নারকেল নারকেল বলে চাচা না চাচা ছিলাম না নারকেল লাগকে ডাকছিলাম নারকেল কেনার জন্য বিক্রি করার জন্য নয় ও ইমা ছি ছি সরি ভেরি সরি হ্যাঁ আসলে আপনি নারকেল নারকেল বলে চাচা না আর সাইকেলে আপনার সবজিগুলো বাধা আছে তাই তো পেছন থেকে আমি ভাবলাম যে আপনি বাহ একবার সামনে থেকে দেখে ভাবলেন যে আমি বাস কন্ডাক্টার একবার পেছন থেকে দেখে ভাবলেন যে আমি তরকারিওয়ালা এখন আপনার এই মাথাটা ভেঙে আমার দেখতে ইচ্ছে করছে যে আপনার মাথার ভেতরে গিল্লু আছে না ও সরি পেরি সরি হ্যাঁ পেরি সরি এই যে এইগুলো রেখে যান সরি হ্যাঁ পেরি সরি সরি la la la